দেখেন ভাই দেখেন, এবার আবরাম খান জয়ের জন্মদিনের পর আবরাম খান জয়কে নিয়ে অপু বিশ্বাস কোথায় আসলেন। দেখা গেছে একটি রিসোর্টে খালামণির সাথে আবরাম খান জয় যেভাবে খেলা করছেন এবং সেই দৃশ্যটি দেখার পর সবাই সোশ্যাল মিডিয়াতে জয়ের ভিডিওটি ভাইরাল করে দিয়েছেন। মাশাআল্লাহ। দেখেন ভাই দেখেন, শাকিব অপু বিশ্বাসের ডিভোর্সের পরে আপনারা হয়তো ভেবেছেন যে দুজনে দুই প্রান্ত থেকে অনেক খুশিতে রয়েছেন। আসলে দুজনে খুশি নেই, কারণ দুইজনে দুজনকে অনেক বেশি ভালোবাসছেন। তাই দেখেন কিভাবে কান্না করছে দুজনে দুই প্রান্ত থেকে। দেখেন ভাই দেখেন, আপনারা সবাই বলেন অপু বিশ্বাসের কোনো যোগ্যতা নেই। আজ দেখেন কোটি টাকার গাড়িতে করে এবং দামি লেহেঙ্গা পরে আসলেন একটি বিশেষ অনুষ্ঠানে। সিনেমা না করেও তার এত পরিমাণ জনপ্রিয়, আর যদি সিনেমা করে তাহলে কি হবে আপনারাই বলেন। হঠাৎ শাকিব বুবলির এমন স্থির চিত্র দেখে রীতিমতো অবাক হয়েছেন শাকিব বুবলির ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা, যার ফলে সকলের প্রশংসায় ভাসছেন শাকিব বুবলি। তো বন্ধুরা, শাকিব বুবলির এমন ছবি দেখে আপনাদের কি মন্তব্য?